বলছিলাম, আমি কথা শেষ করতেছি। মুক্তার শাহ মদ্দাজিল্লাহুল আলী তিনি সাধারণ ব্যক্তি নন। আমার আপনার মতো যদি মনে করেন ভুলে থেকে গেছেন।
ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ রাহনুমাই শরীয়ত, তরিকত ও মারফত হজরতুল আল্লামা সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইয়ের একশত তিরানব্বইতম পবিত্র উরস মুবারক রাউজানের কদলপুর মীরবাগিচাস্ত দরবার শরীফে সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে সংক্ষিপ্ত পরিসরে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় তেরোই ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হয়েছে। দরবারের বড় শাহজাদা কেন্দ্রীয় উরুস পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ দিদারুল আলম শাহ মাদ্দাজিল্লাহুল আলী, আশাখানে মুক্তার শাহ খেদমত কমিটির সভাপতি দরবারের সাজাদান শিন সৈয়দ মুক্তার শাহ মাদ্দাজিল্লাহুল আলী ও আশেকানে মুক্তার শাহ খেদমত কমিটির মহাসচিব দরবারের ছোট শাহজাদা সৈয়দ মুকসুদুল আলম শাহ মাদ্দাজিল্লাহুল আলীর সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত উরুস শরীফে অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ, স্থানীয় ইউপি চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ চৌধুরী সহ রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গ এবং হযরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইয়ের ভক্তবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতাল লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা আশরাফিল আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা জামিল আউলিয়া কিরাম ইয়া রাব্বাল আলামিন। ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হাজত রাওয়া মুশকিল কুশা ফানাফি শাইখ আল্লামা শাহ সুফি সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির একশো তিরানব্বইতম পবিত্র বার্ষিক উরুস শরীফ প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে আশেকানে মুক্তার শাহ খেদমত কমিটি এবং কেন্দ্রীয় উরুস পরিচালনা কমিটির সহযোগিতায়, যেহেতু করোনা এবং ওমিক্রনের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় উপজেলা প্রশাসন এবং সরকারি নির্দেশনা মেনে এবং আমাদের কেন্দ্রীয় উরুস পরিচালনা কমিটির সর্বশেষ সভার সিদ্ধান্ত মোতাবেক আমরা এইবার খুব সীমিত পরিসরে আয়োজনের ব্যবস্থা করেছি। প্রত্যেককে যাতে মাস্ক সহ স্বাস্থ্যবিধি মেনে আমাদের উরুস শরীফ অনুষ্ঠিত হচ্ছে এবং এবারে প্রথম আমরা মেলাবিহীন হযরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ উরুস শরীফ আমরা সুসম্পন্ন করতে যাচ্ছি। যেহেতু আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের রাউজানের অভিভাবক, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব এ বি এম ফজলে করিম মহোদয়ের, এমপি মহোদয়ের, উনি আমাদের ওরস শরীফ সুষ্ঠু এবং সফল হওয়ার জন্য উপজেলা প্রশাসন সহ প্রত্যেককে সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছেন। আমি ওনার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহর দরবারে ওনার হায়াতে তৈয়বা কামনা করছি। সাথে সাথে উপজেলা প্রশাসন, টিএনউ, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পৌরসভা মেয়র জমির উদ্দিন পারভেজ ভাই সহ আমাদের আট নং কদলপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন আহমেদ চৌধুরী এবং সাত নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পি এম জসিমউদ্দিন হিরু এবং নয় নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রুকনউদ্দিন এবং নোয়াপাড়া তেরো নম্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবুল মিয়া সহ আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের রাউজানের উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয় সার্বিক সহযোগিতা করেছে। আমি আমাদের এলাকাবাসীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং প্রত্যেককে যাতে অনুষ্ঠান সুষ্ঠু এবং সুন্দরভাবে আঞ্জাম হয়, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, সেজন্য মহান আল্লাহ দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা করছি এই মহান ওলি আল্লাহর ওরসে পাকের উসিলায় আমরা যে নেক আমল করেছি, খতমে কোরআন শরীফ থেকে শুরু করে মিলাদ মাহফিল থেকে শুরু করে আমরা যেগুলো দোয়া আল্লাহর দরবারে করেছি, ওগুলার উসিলায়, মহান ওলি আল্লাহদের উসিলায় ইনশাআল্লাহ হযরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ নাগাহে নজর করমে বাংলাদেশ তথা চট্টগ্রাম তথা রাউজান থেকে করোনা ভাইরাস সহ সমগ্র গজবে ইলাহি থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করবে। বেবরকতে ইয়া আল্লাহ ইশফিয়া রহমান ইশফিয়া রহিম ইশফিয়া করিম ইশফিয়া সত্তার ইশফিয়া গফফার ইশফি ওয়াবিল হাক্কান জাল্লাহু ওয়াবিল হাক্কি নাজালা মিন জামিউদ দাই ওয়াল বালাই বিফাদলিকা ওয়া কারামিকা লা বিআমালিনা ওয়ালা বিআমালিহি। আমি সকলের সুস্বাস্থ্য এবং উন্নতি কামনা করছি এবং আগামীতেও সকলের এইরকম সহযোগিতা কামনা করছি। সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।